আসসালামু আলাইকুম, নতুন আরেকটা video তে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা একটা খেলবো মজার video, মজার গেম খেলা, সেটা হলো তৈলাক্ত বাঁশ আহরণ। তো আমার পিছনে আছে আমাদের তমালক্ষ বাহিনী। তো দেরি না করে আমরা গেম খেলা শুরু করি। তো তোমার কি মনে হয়, তুমি কি উঠতে পারবা?
জি, দেখি চেষ্টা করি।
তো চেষ্টা করো, শুরু করো।
এ তো ফেল। নেক্সট।
তো তোমার কি মনে হয়, তুমি কি উঠতে পারবা?
ইনশাআল্লাহ চেষ্টা করবো। টাকা লাগবে, টাকা দিয়ে চুনু কিনবো।
আপনার বুদ্ধি ভালো। তুমিও ফেল। নেক্সট।
তো তোমার কি মনে হয়, তুমি কি পারবে?
হ্যাঁ, টাকা তো নেওয়াই লাগবে আজকে।
শুরু করো।
অসম্ভব।
তো তোমার কি মনে হয়, তুমি কি উঠতে পারবা?
দেখি চেষ্টা করা যাক। একজন তো ওইটাই আবার নামে গেল, আমি আর কি করবো নে।
ওঠো।
আবার উঠছি। বাবা তো দেবো।
তো তোমার কি মনে হয় তুমি কি পারবে উঠতে?
টাকা লেওয়াই লাগবে ইনশাল্লাহ। অসম্ভব।
তো তোমার কি মনে হয় তুমি করতে পারবে?
ইনশাল্লাহ দেখা। আবার আবার আবার
হয় না তো, আপনার হাতই তো পিছলা হয়ে গেছে।
চেষ্টা করো, চেষ্টা করলেই হবে।
ওটি দেখা যাচ্ছে।
আর হবে না।
তো তোমার কি মনে হয় তুমি কি পারবে?
হ্যাঁ পারবো।
ওই আমি অদ্দূর গেছিলাম, আমি সরাসরি ওই দুই গিরি হলে পরে পাই গেছিলাম।
তো চেষ্টা করো।
সামনে আর পারবি না, সামনে শেয়ার।
খালি গিরি বাদেন নাকি তাহলে পারবি। বল বল, এখানে ঝুলি থাকা লাগবে কিন্তু।
প্রায় কিন্তু টাকার কাছে চলে আসছে, এই যে পা বাঁধানো যাবে না। তো তোমার কি মনে হয় তুমি কি পারবে?
দেখি।
হ্যাঁ, লেওয়া লাগবে কিন্তু তোমার। টাকার কাছে চলে গেছে।
আপনি পাস স্মাইলিং, আপনি পাস স্মাইলিং।
টাকা পায় তোমাদের অনুভূতি কি?
খুব ভালো।
আর তোমাদের?
এই তো আমাদেরও এই যে টাকা পাইতে গিয়ে অবস্থা খারাপ টাকা।
ভরা টাকাটা দেখা।